লর্ডস টেস্টে ইংল্যান্ডের সেকেন্ড ইনিংসে Washington Sundar 4-4টা উইকেট তুলে ভারতকে জয়ের খুব ভালো মতো একটা চান্স ক্রিয়েট করে দিয়েছিলেন। আনফর্চুনেটলি টিম ইন্ডিয়া হয়তো শেষ পর্যন্ত লর্ডসে জিততে পারেনি, জয়ের খুব কাছাকাছি গিয়েও একেবারে শেষ পর্যায়ে মানে তাদেরকে হেরে যেতে হয়েছে। কিন্তু Washington Sundar বল হাতে যে চমৎকার ছন্দে রয়েছেন সেটার জানান কিন্তু তিনি ওই লর্ডস টেস্টে ইংল্যান্ডের সেকেন্ড ইনিংসেই দিয়ে গেছিলেন। তো সেখান থেকে ভেরি নেক্সট টেস্ট ম্যাচে আপনি যখন খেলতে নামছেন 1-2 ব্যবধানে পিছিয়ে থেকে, তার উপর প্রথম ইনিংসে মানে টিম ইন্ডিয়া যখন বড় রান তুলতে পারেনি, মাত্র 358তেই গুটিয়ে গেছে, এই জায়গা থেকে তো ডেফিনেটলি চাইবে যে অপোনেন্টকে যত দ্রুত সম্ভব অল আউট করে দিতে। কিছু যদি রানের লিড পাওয়া যায় ডেফিনেটলি ভালো, রানের লিড যদি নাও পাওয়া যায় অন্তত 400-র মধ্যে বা 450-র মধ্যে ইংল্যান্ডের ইনিংসটাকে যাতে আমরা গুটিয়ে দিতে পারি, এটাই তো আর কি লক্ষ্য হওয়া উচিত। সেকেন্ড দিনের ওই প্রায় আর কি লাস্ট দেড়খানা সেশনে ইংল্যান্ড ব্যাটিং করার সুযোগ পেল, 46 ওভার তারা ব্যাটিং করে ফেললো, 2 উইকেট খুইয়ে 225 তুলে ফেললো, একেবারে বিধ্বংসী মেজাজে ব্যাটিং করেছে প্রায় 5-এর কাছাকাছি রান রেট রেখে। আর তখনই তারা মানে ভারতের থেকে মাত্র 133 রানে পিছিয়ে ছিল, হাতে 8টা উইকেট। এই জায়গা থেকে অলমোস্ট ইংল্যান্ড কিন্তু তখনই মানে খেলাটা নিজেদের দিকেই ঘুরিয়ে নিয়েছিল। কিন্তু খুবই যেটা অবাক করেছে আমাদেরকে, 46 ওভার খেলা হয়ে গেল, Washington Sundar যিনি এর আগের টেস্টেই অলমোস্ট একটা ম্যাচ উইনিং স্পেল উপহার দিয়েছিলেন টিম ইন্ডিয়াকে, তাকে দিয়ে একটা সিঙ্গেল ওভারও করানো হয়নি। অপরদিকে আরেক স্পিনার রবীন্দ্র জাডেজা কিন্তু গোটা 8 ওভার তিনি করেছিলেন, আবার মানে দিনের একেবারে শেষ বেলায় মানে উইকেট থেকে কিছুটা টার্নও আদায় করে নিয়ে একটা উইকেটও জেনারেট করেছিলেন। তো সেখানে ওয়াশিংটন সুন্দরকে দিয়ে ওই শেষের দিকে অন্তত 4 থেকে 5টা ওভার তো বল করানো যেতেই পারতো। আর এছাড়া দেখলাম তৃতীয় দিনের খেলাটা যখন শুরু হলো, ওই শুরুর 15টা ওভার পেস বোলাররা করেছিলেন, কিন্তু তারপর 61 নম্বর ওভারে জাডেজাকে আবারও অ্যাটাকে ফিরিয়ে আনা হলো। তখনও স্টিল দেখলাম উইকেটের অপর পাশ থেকে ওয়াশিংটন সুন্দরকে মানে আরেক স্পিনারকে অ্যাটাকে আনা হয়নি। ওয়াশিংটন সুন্দরকে অ্যাটাকে আনা হলো 69 নম্বর ওভারে, তখন ইংল্যান্ড অলরেডি 300 রানের গন্ডি টপকে গেছে, ভারতের থেকে মানে তারা আর মাত্রই 50 বা 55 রানে পিছিয়ে রয়েছে। তখন তো খেলাটা অলমোস্ট ইংল্যান্ড প্রায় শেষই করে ফেলেছে, নিজেদের দিকে আর কি পুরো ম্যাচটা টেনেই নিয়েছে। তো এই জায়গায় আপনি যখন আপনার টিমের সেরা স্পিনারটাকে, ছন্দে থাকা স্পিনারটাকে আনবেন, তখন তিনি আর কতই বা কি ডেলিভার করতে পারবেন, আর তার উপর তখন নতুন বলটা আবার নেওয়ার সময় হয়ে গেছে। তো সেই জায়গা থেকে ওয়াশিংটন সুন্দরকে দিয়ে আবার দেখলাম 11টা ওভার টানা বোলিং করানো হলো, মানে সেই কারণেই আবার দেখলাম মানে নতুন বলটা মানে সেকেন্ড নিউ বলটা একটু দেরি করে নিল টিম ইন্ডিয়া। তো ওই 11টা ওভারের মধ্যে কিন্তু Washington Sundar দুইটা উইকেট তুলে নিয়েছিলেন। মানে ইংল্যান্ডের ওই মানে যে লম্বা পার্টনারশিপটা গড়ে উঠেছিল জো রুট আর অলি পোপের মধ্যে 144 রানের, যেটা ভারতের জন্য খুবই মাথা ব্যথার হয়ে দাঁড়িয়েছিল, এই জুটিটাকে কিন্তু Washington Sundar ভাঙলেন তার নিজের ব্যক্তিগত চতুর্থ ওভারেই। সেখানে কিন্তু তিনি নিজের সামর্থ্যের প্রমাণ আবারও দিলেন, পুরোপুরি বোকা বানিয়ে অলি পোপকে ওই জায়গায় একটা আউটসাইডেজ করতে বাধ্য করলেন তার ওই ড্রিফটিং ডেলিভারিতে, আর তিনি ওই স্লিপে ক্যাচ দিয়ে আউট হয়ে যান। আর এর ঠিক 4 ওভারের মধ্যেই আরও একটা উইকেট তুলে নেন ওই ডেঞ্জারাস হ্যারি ব্রুককে প্যাভিলিয়নে ফেরত পাঠিয়ে। হ্যারি ব্রুকের সাথে আমি বলবো তিনি চমৎকার একটা মাইন্ড গেম খেললেন, ক্রিজ ছেড়ে তাকে বেরোতে বাধ্য করলেন আর লেংথের হেরফের ঘটিয়ে ওই ড্রিফটিং টাইপের ডেলিভারিতেই তাকে ওই জায়গায় আর কি স্টাম্প করতে এক প্রকার বাধ্যই করলেন এই Washington Sundar. তিনি যে যথেষ্ট ভালো ফর্মে রয়েছেন, আগের টেস্ট ম্যাচের রিদমটাই যে ক্যারি করতে পারছেন, সেটা কিন্তু তিনি মানে এই জানানটা এই পার্টিকুলার তার ওই প্রথম স্পেলেই দিয়ে দিয়েছিলেন। তো Washington Sundar যখন এই পরপর অলমোস্ট 2টা উইকেট তুললেন, তখন কিন্তু ইংল্যান্ড ভারতের থেকে আর মাত্র 9 রানে পিছিয়ে রয়েছে, হাতে তখনও তাদের 6টা উইকেট।
তো এই জায়গা থেকে আমি এটাই বলছি যে ওয়াশিংটন সুন্দর যখন এত ভালো টাচে বা এত ভালো রিদমে ছিলেন, তাকে দিয়ে কি আরও কয়েকটা ওভার আগে মানে করানো যেতে পারতো না? জাডেজাকে যখন 61 নম্বরে ওভারে আর মানে অ্যাটাকে আনা হলো, তখনই তো আর কি আরেকটা পাস থেকে এই ওয়াশিংটন সুন্দরের হাতে বল তুলে দেওয়া যেতেই পারতো। তো সেখানেও আর কি ভারতের টিম ম্যানেজমেন্ট বিলম্ব করলো, আর তার উপর নতুন বলটা যখন নেওয়ার দরকার ছিল সেটা তারা আর কি নিতে বিলম্ব করলো আরও 10টা ওভার ওই ওয়াশিংটন সুন্দর আর রবীন্দ্র জাডেজাকে দিয়ে ওই স্পেলটা কন্টিনিউ করানোর জন্য। সেখানেও আমি বলবো কিছুটা মার খেয়েছে ভারতের এই ওভারঅল টিমটা, কারণ নতুন বলটা নিতে তারা দেরি করাতেই ওই জায়গায় ইংল্যান্ডের ওই মানে বেন স্টোকস আর ওই জো রুট আরও কিছুটা রিদম তারা পেয়ে গেছিলেন, যেখান থেকে তারা পরবর্তীতে রান তোলার কাজটা আরও সহজভাবে করতে পেরেছেন। ওয়াশিংটন সুন্দরকে শেষের দিকে আরও 8টা ওভারের একটা স্পেল করানো হয়েছিল, কিন্তু সেখানে তিনি 27টা রান খরচ করলেও কোনো উইকেট তুলতে পারেননি। হ্যাঁ, থ্রেট কিছু জেনারেট করেছিলেন, কিন্তু মানে বলটা তো অলমোস্ট নতুন, মানে স্পিনারদের জন্য যে একটু আর কি পুরনো বলটা লাগে অন্তত 30-40 ওভারে, সেই কন্ডিশনটা তো ওই বলের তখন ছিল না। তো সেখানে ওয়াশিংটন সুন্দর চেষ্টা করেও আর কি উইকেট জেনারেট করতে পারেননি আনফর্চুনেটলি। তো সেই কারণে আমি বলছি অন্তত প্রথম দিন মানে রবীন্দ্র জাডেজাকে যখন 8 ওভার বোলিং করানো হয়েছে, জাডেজার থেকেও তো এই মুহূর্তে বল হাতে বেশ ভালো ছন্দে রয়েছে ওয়াশিংটন সুন্দর, তাকে দিয়ে তো অন্তত 4 থেকে 5টা ওভার বোলিং করানো যেতেই পারতো। ওয়াশিংটন সুন্দর যখন ভারতের টিম ম্যানেজমেন্টের বা পার্টিকুলারলি হেড কোচ গৌতম গম্ভীরের এত পছন্দের, এত কাছের, তো তাকে দিয়ে এরকম একটা কেন ডিসিশন নেওয়া হলো, মানে তাকে দিয়ে যে কেন বোলিং করানো হলো না মানে পর্যাপ্ত পরিমাণে, সেটাই আমার ঠিক বোধগম্য হলো না। যেখানে দেখা যাচ্ছে তৃতীয় দিনের খেলা শেষে জাডেজা 33 ওভার বোলিং করে ফেলেছেন, সেখানে ওয়াশিংটন সুন্দর তার প্রায় অলমোস্ট অর্ধেক ওভার বোলিং করেছেন, মাত্র 19 ওভার। তো এই ওয়াশিংটন সুন্দরকে আমি আবারও বলছি, যদি ওই 30 বা 35 ওভারের পরপরই যদি অ্যাটাকে এনে তাকে দিয়ে একটা ওই 8-10 ওভারের লম্বা স্পেল করিয়ে নেওয়া যেতে পারতো, তাহলে মেবি হয়তোবা এই অলি পোপ আর জো রুটের ওই 144 রানের পার্টনারশিপটাও গড়ে উঠতো না। ইভেন তারা তো তাদের ইনিংসের শুরুর দিকে অনেকগুলো চান্স দিয়ে দিয়েছিলেন ভারতের পেস বোলারদেরকে, তো সেখানে ওয়াশিংটন সুন্দরের মতো এরকম ধূর্ত চতুর বোলার যদি তাদেরকে মানে আর কি টাফ টাইম দিতে পারতেন, তাহলে ডেফিনেটলি তারা কিন্তু শুরুর দিকে যখন তারা পুরোপুরি ক্রিজে থিতু হয়নি, মানে কোনো না কোনো ভুল করে হয়তো উইকেটটা ছুড়ে দিয়ে এলেও আসতে পারতেন। তাহলে ভারত কিন্তু যে দিন শেষে এরকম 186 রানে পিছিয়ে পড়েছে ইংল্যান্ডের থেকে, এটা তো হতোই না। ইভেন আমরা হয়তো বা ইংল্যান্ডকে আরও আগেই অল আউট করে দিতে পারতাম, লিড হয়তো ইংল্যান্ড কিছু নিত, কিন্তু সেটা খুব বেশি হতো না। এখন আর কি ম্যানচেস্টার টেস্টে ভারতের জয়ের আশাটা স্টিল বেঁচে থাকলেও থাকতে পারতো যদি ওয়াশিংটন সুন্দরকে ভারতের টিম ম্যানেজমেন্ট প্রপারলি ইউজটা করতে পারতো। তো এখন এই মুহূর্তে ম্যানচেস্টার টেস্টে টিম ইন্ডিয়ার যা পজিশন, তাতে করে এখন হার বাঁচানো ছাড়া, মানে ওই ড্রয়ের জন্য খেলা ছাড়া আর কোনো উপায় নেই। তো সেই কারণে আমি মনে করি ভারতের টিম ম্যানেজমেন্টের এই ওয়াশিংটন সুন্দরকে নিয়ে যে তারা একটা চরম ভুল ডিসিশন নিল, এই এত দেরি করে তাকে আর কি বোলিং অ্যাটাকে আনলো, এটা ডেফিনেটলি কিন্তু ম্যাচ শেষে যদি ভারত এই পার্টিকুলার টেস্টে হেরে যায় কিংবা ইভেন যদি আর কি ড্র হয়ে যায়, ড্রটাই এখন আমাদের জন্য অনেক আর কি পজিটিভ বার্তা মনে হবে। তো মানে জিততে তো আর পারবো না, জয়ের আর কি প্রায় সম্ভাবনাটা মানে খুবই ক্ষীণ বলা চলে। তো এই রেজাল্টের জন্য কিন্তু এই পার্টিকুলার এই ভুল ডিসিশনটার মানে প্রবলভাবে কিন্তু ম্যাচ শেষে কাঠগড়ায় উঠবেই। কারণ ওয়াশিংটন সুন্দর মানে যে তিনি চোট আঘাতের কবলে পড়েছিলেন বা তার যে কোনো ছোটোখাটো নিগলস ছিল এমনও কিন্তু কোনো বিষয় ছিল না, তিনি পুরোপুরি সুস্থই ছিলেন। একমত হবেন আমার এই পয়েন্টগুলোর সাথে আপনারা? কমেন্টে জানান।